আর রাকিব ভাই, চুলা এখানে মানে ডিসপ্লে দেওয়া বাদ দিয়ে এইভাবে ফেলায় রাখছেন ফ্লোরের, কাহিনী কি ভাই?
ভাই আমি তো চুলার প্রেমে পড়ে গেছি ভাই, এত আপডেট চুলা আসছে ভাই এখন, মানে চুলা দেখলে খালি দেখতেই মন চায়।
তাই চুলা তো ডিসপ্লে করলে ভালো হতো না?
ডিসপ্লে তো করুম ভাই, মাত্র মাল আইছে, মাত্র মনে করেন ভিডিও দেওয়ার জন্য মাত্র রাখছি ভাই। সবচেয়ে আপডেট দুই হাজার চব্বিশের সবচেয়ে আপডেট প্রোডাক্ট এসে পড়ছে,
সব থেকে আপডেট যেগুলো
এবং কি সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড যেটা Disney Italy, Disney Italy brand চুলা এসে পড়ছে ভাই।
Disney Italy. আচ্ছা,
এবং কি এক এক সেক এক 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 রকম, যার যেটা খুশি ভাই নিতে পারবো, সবগুলাই ডিজনি রাখছি।
মানে এখানে সবগুলোই কি ডিজনির? আচ্ছা,
এই একটা রাখছি আপনার ডিজনির, এটা হলো ফুমা, ফুমা জাপান, হ্যাঁ ডিজনিরই।
মানে এটাও ডিজনিরই, এটাও ডিজনির।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি চুলা ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা একটা করে দেখাই, যেদিকে আসেন ভাই, এই দেখেন ভাই এগুলা কি করছে, জিক, এগুলা জিক।
জিগ নাকি আর কি ভাই এত?
এই দেখেন ছোট পাত্র বসানোর জন্য একটা পাত্র দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গোড়া বসানোর জন্য একটা ছোট জিগ দেওয়া আছে।
এগুলা ঢালাইয়ের, এগুলা আপনার দুইশো আড়াইশো কেজি ওয়েট দিতে পারবেন, দুইশো আড়াইশো কেজি।
তো এই চুলার, হ্যাঁ এটা কি পিতলের হবে নাকি?
এবং কি দেখেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিতলের হবে।
হান্ড্রেড পার্সেন্ট পিতল।
এবং কি ব্লক বানার, ভাতের মাঠটার কিছু ঢুকবে না। এবং কি এটা সে, এটা কিন্তু আপনার ফুললি ব্ল্যাক কালার করা, সবচেয়ে আপডেট।
হুম হুম হুম।
আমাদের আগের যেগুলো দেখছি ওগুলোর থেকে এটা হলো আপডেট।
এটা কিসের, মার্বেলের নাকি
এটা হলো পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের ভাই, এই যে দেখেন গ্রানাইটের, এই যেগুলা গ্রানাইটের পাথরের ডাইরেক্ট অটো সেন্সর সহ।
গ্রানাইট?
আপনার ভাতের মাঠটার পড়লে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে, এবং কি গ্যাস ট্যাস সব সহ অফ হয়ে যাবে ভাই।
ভাতের মার পড়লেও অফ হয়ে যাবো, মানে গ্যাস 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 সহ অফ হয়ে যাবো।
এগুলা একবারে আপডেট, দুই হাজার চব্বিশের সবচেয়ে আপডেট। এবং কি এগুলাকে বিএমডাব্লিউ বার্নার বলে, আগুনটা পাবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার আগুন ভাই, সবই একই।
সবই কি একই নাকি?
আপনার এখানে যা দেখতেছেন সবগুলা ব্লু কালার আগুন হবে।
এখানে যা আছে সবগুলোই এক।
এবং কি আজকে একদম ধামাকা একটা অফার প্রাইস দিব ভাই।
আর ভাই ওই যে এলপিএনজি দুটাইতে ইউজ করা যাবে।
আপনি আমাদের কাছে এলপি, এনজি, লাইন গ্যাস, মানে যেটাই বলেন লাইন গ্যাস, বোতলের গ্যাস সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, যেই যেটাতে ইউজ করবেন, যার বোতলের গ্যাস আপনি বলবেন যে বোতলের গ্যাস, আবার যার লাইনের গ্যাস সে বলে দেবেন লাইনের গ্যাস,
যে যেটা চাইবো ওইটাই। আপনি এখন এনজি চালাইতেছেন, এখন এনজি চালাইতেছেন, এক বছর পর এলপি করবেন, ওই সিস্টেম এটার ভিতরে দেওয়া আছে, ওই সিস্টেমও দেওয়া আছে, এলপি এনজি দুটোটা এটা চলে।
ওই সিস্টেমও দেওয়া আছে। ও তাহলে তো কোনো চিন্তাই নেই।
দেখেন আমি আর একটা মডেল দেখাই আপনারে, এই দেখেন এটার বানারটা দেখেন কত বড় বানার, অল্প গ্যাসেও আপনি আগুন পাবেন, অনেক বড় পিতলের বানার এটা, ছিদ্র অসংখ্য।
অনেক বড় কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ছিদ্র কিন্তু অসংখ্য,
আপনার অল্প গ্যাস থাকলেও আপনি পরিপূর্ণ আগুনটা পাবেন। একবার একবারে নীল কালার আগুনটা হবে, নীল কালার।
নীল কালারের।
এটাও আপনার গ্রানাইটের, এটাও আপনার গ্রানাইটের। এই যে এগুলা সবই গ্রানাইটের চুলা, এগুলা এলপি এনজি দুটোটাই আছে।
ভাই আগুন ধরানোর ব্যবস্থা কি গ্যাস ম্যাচ দিয়ে কি ই করা লাগবে নাকি?
এটা একবারে অটো, ম্যাচ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না।
হুম
এটার ভিতরে একটা ব্যাটারি থাকবে, ছোট টর্চ লাইটের মোটা ব্যাটারি। আপনি এভাবে চাপ দিবেন, এভাবে দিবেন, অটোমেটিক চুলাটা অন হয়ে যাবে।
হুম, চাপ দেওয়ার পরে ফায়ার করবে, মানে
হ্যাঁ ফায়ার করবে, ফায়ার করে অটোমেটিক অন হয়ে যাবে। বাড়ায় কমায় নিতে পারবেন আপনি যেটুক চাইলে এই মাঝখানেরটা আপনি ইউজ করতে পারবেন।
শুধু মানে চারপাশে যে ফ্লেমটা আছে এটা বন্ধ করে দিয়ে মাঝখানে যে ছোট আছে এইটা কিন্তু শুধু চাইলে জ্বালাইতে পারবো।
হ্যাঁ জি, আপনাকে আমি এক এক করে দেখাই ভাই, এদিকে আসেন। এই যে এক এটাই দেখাই, এই যে যেটা পাঁচকোনা বানার সবচেয়ে আপডেট পাঁচকোনা বানার, এই যে ছোট জিগো দেওয়া আছে এই ডিজনিটা, এটা আজকে একদম ধামাকা অফারে দিব, আমি প্রত্যেকটার প্রাইসই বলে দিব প্রত্যেকটা।
এক এক করে দেখেন দেখি। হুম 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 আচ্ছা বলেন, প্রত্যেকটা প্রাইস বলেন।
এটা আজকে যারা নিব, এগুলা মার্কেটে আপনি কিনতে গেলে ষোলো হাজার সতেরো হাজার লাগবে, আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এই যে এই যে এটা, এই যে প্রত্যেকটার মডেল নাম্বার সহ দেওয়া আছে ভাই, এই যে দেখেন, এই যে মডেল নাম্বার সহ দেওয়া আছে।
এখানে মডেল নাম্বার লেখা আছে, মডেল নাম্বারটা একটু বলেন তো, একটু দেখা যাচ্ছে না যে।
এই যে এটা হলো D C G S six two G, মানে বাষট্টি জি।
আচ্ছা আচ্ছা,
আপনি এই এইখানে যে যেটা যারে চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আসবেন, বা সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে এগুলো,
হ্যাঁ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার দাম কত বললেন?
স্ক্রিনশট দিয়ে। এটার দাম মাত্র তেরো হাজার,
তেরো হাজার টাকা। আর সব ফাংশন তো একই, এখন শুধু দাম বলে দিই।
সব ফাংশন একই।
এটা এখন যেটা আছে,
তারপরে একটা, এটা আবার বানারটা ভাই আরো আপডেট, এটা একবারে পাতিলার চার পাঁচ দিয়ে যাবে, এই যে দেখেন, এই যে চার পাঁচ দিয়ে যাবে।
আচ্ছা
এটাও পিতলের বানার, পিতলের বানার, এটাও ব্লক বানার, এটা হবে আপনার ব্লক বানার।
আচ্ছা আচ্ছা,
এটার জিগটা অনেক হেভি জিগ, মানে দুই আড়াইশো কেজি ওয়েট দিতে পারবেন। ছোট একটা পাত্র দেওয়া আছে, এবং কি এটার দেখেন এই যে যে নবটা, নবের ডিজাইনটা খুবই হাই কোয়ালিটি, দেখছেন, আলাদা, সম্পূর্ণ আলাদা।
নবের ডিজাইনটা কিন্তু অন্য অন্যগুলো থেকে আলাদা, একদমই সম্পূর্ণ আলাদা।
এটা হবে, নাম হবে ফুমা জাপান।
ফুমা জাপান,
হ্যাঁ, এটা যারা নেবেন এটা পড়বে মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি, এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার। আজকে একবারে ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, সবগুলোতেই ধামা ধামাকা অফার থাকবে।
তারপর যেটা স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন চারকোনা বানার, যেটা চারকোনা স্পেশাল, যারা বড় বড় পাতিল বসাবেন, এই দেখেন এটা বানারটা আমি দেখাই দিই, যে এগুলো সব দিক দিয়ে আগুন বেরোবে, সাইড দিয়ে আগুন বেরোবে, এবং কি অটো সেন্সর সহ প্রত্যেকটা চুলায় আমাদের অটো সেন্সর সহ ভাতের মাঠটার গেলে চুলাটা অফ হয়ে যাবে, এবং কি গ্যাস লিক করলেও আপনার মনে করেন চুলাটা অফ হয়ে যাবে।
হুম হুম
তারপর আপনার বোতল গ্যাসে যারা চালাবেন অনেক অনেক মানে গ্যাসটা অনেক সাশ্রয় হবে, গ্যাসটা কম যাবে।
আচ্ছা,
এটা যারা নেবেন এটা রাখবো মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এই তিনোটাই আপনার তেরো হাজার, এই তিনোটাই তেরো হাজার।
এই তিনটা, যে তিনটা দেখতেছি আমরা লাইনে, এই তিনটাই তেরো হাজার টাকা করে।
জি তেরো হাজার, জি তেরো হাজার, জি
আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে কিন্তু।
হ্যাঁ। তারপরে একটা মডেল আছে আমাদের কাছে, এই যে এটা, এই একটা মডেল আছে ডিজনির, এটা তো দেখাইলাম।
হুম হুম
এই মডেলটা যারা নেবেন এটা রাখবো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা,
তারপরে একটা মডেল আছে, এটার বানারটাও খুব সুন্দর, দেখেন পাতিল শেপের, এই দেখেন এটা জিগটা খুবই অসাধারণ জিগ, এটার বানারটা এই দেখেন, এটা অটো সেন্সর সহ, এই যে পিতলের বানার, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, অটো।
অটো অটো সেন্সর তো আছেই, আর সবগুলোতে কিন্তু পিতলের বার্নার হবে।
এগুলা ভাই একবারে আপনার গ্যাসটা অনেক সাশ্রয়ী হবে, অনেক সাশ্রয়ী হবে, আগুনটা একবারে নীল কালার, নীল কালার আগুন আসবে।
গ্যাস সাশ্রয়ী হবে, আর আগুনটা কিন্তু সবসময় নীল আসবে, যেটাতে হচ্ছে পাতিলে কোনো কালি ধরবে না।
হ্যাঁ জি। তারপর এই দেখেন এগুলো আপনার খুবই হাই কোয়ালিটি, নবগুলো আপনার খুবই হাই কোয়ালিটি, অটো সেন্সর সহ আছে। এটা যারা নেবেন বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপর যাদের স্টিল, যাদের স্টিল গ্রানাইট মার্বেলের আছে, এখানে এটা পাবেন স্টিলের, একবারে stainless steel, three zero four grade, জমরা মরিচা কিছুই ধরবে না।
আর এটা হলো স্টিলের, তাই না? এই সবগুলো দেখলাম হলো গ্রানাইটের, স্টিলের।
এবং বানারটাও খুবই বড় বানার, এই যে দেখেন,
হুম হুম বার্নারটা কিন্তু অনেক বড়।
দেখছেন, এই দেখেন বানারটাও খুব বড় বানার, আগুনটা বেশি আসবে এবং কি অনেক হেভি, একটা বানারই হবে আড়াই কেজি, আড়াই কেজি ভাই।
এটা হলো কি আগুনটা বেশি আসবে আর কি। আড়াই কেজি। আচ্ছা, স্টিলের এটা।
এগুলা স্টিলের, টু বানার থ্রি বানার সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
জি, এটা যারা নেবেন এটা একদম ধামাকা অফার দিব ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, একদম এগারো হাজার পাঁচশো ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি এগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানে আসলেও হবে, আবার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করলেও হবে।
যোগাযোগ করলে হবে। আমাদের শপটা আমি বলে দিই, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের Ground Floor এ এক দুই এবং একুশ বাইশ তেইশ DN Store.
হুম, আচ্ছা
আপনি যেই চুলাটাই নেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ওই চুলাটা এই আজকে যে প্রাইস বলছি ওই প্রাইসই দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্তেই তো ডেলিভারি দিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যেটাই লাগবে নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক যে জায়গায় হোক আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা,
প্রত্যেকটারই আপনার এক বছরের রিপ্লেস অটোর গ্যারান্টি আছে এবং কি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
এক বছর অটো রিপ্লেস গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।